এক কাপ চিড়ে আর হাফ কাপ সুজি মাত্র এই দুটো উপকরণ দিয়ে যে এত সুন্দর একটা টিফিন বানানো যায়, একবার না খেলে কিন্তু কেউ বুঝতেই পারবেন না। বাচ্চাদের টিফিনেই হোক বা ইভিনিং স্ন্যাক্সেই হোক, যখনই বানান না কেন সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে আর আপনার প্রশংসা করবে। বাচ্চাদের টিফিনে যদি দেওয়া হয় তাহলে কিন্তু বাচ্চারা টিফিন বক্স খালি করেই ফিরবে আর রোজই বায়না করবে এই টিফিনটা দেওয়ার জন্য। এটা খেতে এতটাই ভালো হয়। এখন তো বর্ষাকাল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আর এরকম বৃষ্টিমুখর সন্ধ্যায় যদি এরকম একটা স্ন্যাক্স পাওয়া যায়, সাথে এক কাপ কফি, ওহ তাহলে তো সন্ধ্যাটা একদম জমে যাবে। তাহলে আর দেরি কিসের, চলুন আমি রান্নাটা শুরু করে দিই, আর আপনারা দেখে তাড়াতাড়ি আপনারাও শুরু করে নিন।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো, বেশ একটা মেঘলা ওয়েদার, একটু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে। এইরকম একটা সন্ধ্যাবেলায়, এখন যদিও বিকেলবেলা, এখন সন্ধ্যা হয়নি, কিন্তু যাই হোক আজকে সন্ধ্যাটা তো হবে। তো সেই সন্ধ্যাবেলায় যদি বেশ একটা ভাজা ভাজা কিছু খাওয়া যায় কীরকম হয় বলুন তো? তা আজকে সন্ধ্যাবেলায় আমি যেটা ভেবেছি বানাবো ইভিনিং স্ন্যাক্সে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও কিন্তু এটা যে বৃষ্টি পড়লেই বানাতে হবে তার কোনো মানে নেই, বৃষ্টি না পড়লেও বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আবার সন্ধ্যাবেলা ইভিনিং স্ন্যাক্সও খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি এক কাপ চিড়ে নিয়েছি, পুরো এক কাপ ভর্তি ভর্তি নিইনি। এবার এই চিড়েটা একটা বাটিতে ঢেলে নিলাম। চিড়েটাকে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, তারপর আপনাদের দেখাচ্ছি। আর আমি নিয়ে নিয়েছি হাফ কাপ সুজি, এবার সুজিটাও একটু ভিজিয়ে রাখবো। চিড়েগুলো তো আমি 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভেজার পরে চিড়েটা কতটা বেড়ে গেছে। একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি চিড়েগুলো। এবার যে সুজি ভিজিয়ে রেখেছিলাম সুজিটাও আমি ওখানে নিয়ে নিলাম, চিড়ের সাথেই দিয়ে দিলাম সুজিটা। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি এক চামচ তেল। তেলটা গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে দিয়ে দিলাম কারি পাতা, আর দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম। এবার এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নেব। বাদাম কারি পাতাটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা কুচি, এক টুকরো আদা কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার আদা কুচিটা একটু ভালো করে ভেজে নেব। আদা কুচিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা কুচিগুলো তুলে নেব। যে বাটির মধ্যে আমি ভেজানো সুজি আর চিড়ে নিয়েছিলাম সেখানে আমি এই বাদামগুলোও দিয়ে দিলাম। এবার ওই আদা কুচিটা যেটা ভাজলাম সেগুলোও দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। দিয়ে দিলাম হাফ চামচ চিনি, চিনিটা স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, একটু হাতে করে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম।
3-4 টুকরো আলু আমি দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম, 4টে টুকরো করেছি, দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম 2 চামচ ময়দা। 1 চামচ দিয়েছিলাম, আরেক চামচ দিয়ে দিলাম, 2 চামচ ময়দা দিলাম। এরপর আমি সব কিছু ভালো করে হাতে করে মেখে নেব। মাখতে গিয়ে যদি মনে করেন পাতলা লাগছে, তা এতে কিন্তু আর জল মেশানো যাবে না, তাহলে আর একটু ময়দা দিতে পারেন, তবে মনে হয় না আর লাগবে। এইভাবে একটা ডো তৈরি করে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি একটু লেবুর রস, টেস্টটা ভালো হবে। দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মেখে নেব। ডোটা তো একদম রেডি হয়ে গেছে। এবার আমি হাতে একটু তেল মেখে নিলাম। হাতে একটু তেল মেখে এই ডোটা থেকে এরকম নিয়ে, যাতে চিটচিট না করে ওই জন্যে তেলটা মেখে নিলাম। এরকমভাবে শেপটা আপনারা যে রকম ইচ্ছা দিতে পারেন, আমি এরকমভাবে দিচ্ছি। এইভাবে করে নিলাম। এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এটা আপনারা আপনাদের ইচ্ছা মতন বানাতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, কাটলেটের আকারে বানালাম। আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দেবেন। আর থালার মধ্যে একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে তার উপরে রেখেছি যাতে থালায় না লেগে যায়। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হতে দিয়েছি। আমি এটা ডিপ ফ্রাই করছি, কিন্তু আপনারা চাইলে এটা শ্যালো ফ্রাইও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার যে আমি কাটলেটের আকারে করে রাখলাম, এগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। একবারে হয়তো সবগুলো হবে না, যে কটা হয় দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। একটা দিক হয়ে গেছে, এবার আমি এরকমভাবে এগুলো উল্টে দেবো, দিয়ে দুটো দিকই একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। যেন গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন কমিয়ে দিয়েছি। দুটো দিকই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তেল থেকে তুলে নেব। বাকিগুলোও আমি আবারও তেলে দিয়ে দিয়েছি। এবার একই রকমভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেম কমিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। একদম রেডি হয়ে গেল আজকের আমার এই ইভিনিং স্ন্যাক্সটা। এটা আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, শুধু যে ইভিনিং স্ন্যাক্সেই ভালো লাগবে তা কিন্তু নয়। আর দেখলেন তো উপকরণ তো নেই বললেই চলে। 1 কাপ চিড়ে আর হাফ কাপ সুজি, এ তো আমাদের ঘরে সবসময়ই থাকে। সেই দিয়ে কত সুন্দর একটা রেসিপি। আর দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কি লোভনীয় লাগছে, শুধু মনে হবে কতক্ষণে খাবো।
আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা যদি চান তাহলে কাসুন্দি দিয়েও পরিবেশন করতে পারেন, কাসুন্দি দিয়েও কিন্তু ভালো লাগে। আমার আজকের এই রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
এরকম একটা স্ন্যাক্স ইভিনিংয়ে যদি থাকে তাহলে কিন্তু সন্ধ্যেটা পুরো জমে যাবে, আর সাথে শুধু এক কাপ কফি, ব্যাস, আর কিছু লাগবে না। দেখলেন কত তাড়াতাড়ি হয়ে গেল, মাত্র কয়েকটা উপকরণ, যে উপকরণগুলো কিন্তু আমাদের হাতের কাছে রান্নাঘরেই থাকে। তাই আমি আপনাদের বলবো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার পরিবারে যুক্ত হয়নি তাদের অনুরোধ করবো আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর অলরেডি যারা আমার পরিবারে যুক্ত হয়েছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।